আমাদের এই যে চেয়ার যিনি যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন তিনি সুরেশ বাবু, আমাদের সিলেটের জকিগঞ্জ উপজেলার কালীগঞ্জ সোনাসার ইউনিয়ন অফিস প্রভৃতি জায়গায় তিনি প্রায় বারো থেকে চোদ্দ বছর যাবৎ তিনি সেখানে বসবাস করে আসছেন। অর্থাৎ তিনি একজন বেওয়ারিশ মানুষ, যাদেরকে আমরা পাগল বলে আমরা সম্বোধন করি। তার বাড়ি ভারতের মুম্বাই। কিভাবে বাংলাদেশে এসে এসেছিলেন তিনি সেটা আমরা জানি না। তিনি বাংলা একটি শব্দও বলতে পারেন না, তিনি হিন্দি ভাষায় কথাবার্তা বলেন। গেল চার পাঁচ দিন আগে সেখানে একটি সম্ভবত ছোট্ট একটি সড়ক দুর্ঘটনা হয়, কীভাবে হয়েছে সেটা আমরা জানি না। এরপর থেকে তিনি বাজারে, কালীগঞ্জ বাজারে একদম রাস্তায় ফেলা অবস্থায় ছিলেন। স্থানীয় যুবক ভাইরা যারা আছেন তারা সেখান থেকে, অর্থাৎ তার যে আজকের এই যে চেহারা দেখতে পাচ্ছেন, এই চেহারার অবস্থা এইভাবে ছিল না। বছরের পর বছর থেকে তার চুল কাটা হয় নাই, গোসল করা হয় নাই, কাপড় পরা হয় নাই। সেই অবস্থা থেকে গতকাল তারা এই অবস্থা থেকে, খারাপ অবস্থা থেকে উদ্ধার করে তাকে চুল কেটেছেন, গোসল করেছেন, সেবা শুশ্রূষা দিয়ে আজকে আমরা সিলেটের হাসপাতালে নিয়ে এসেছি। এক্স রে করার পর রিপোর্টে ধরা পড়ছে তার একটা হাড় ভেঙে গেছে, সেখানে অপারেশন করতে হবে। সেই অপারেশনে ব্যয় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার মতো খরচ আসবে বেসরকারি হাসপাতালে। যদি ওসমানী হাসপাতালে ভর্তি করি সেখানে খরচ আসবে, সেখানে কিন্তু সময় সাপেক্ষে অনেকদিন সময় লাগবে, কিন্তু তাকে যে দেখাশোনা করার মতো এই সময়টুকু তো অন্য কেউ দিতে পারবে না। বাবু, আপনার নাম क्या हुआ,
क्या मेरा नाम नहीं, मेरा नाम उसे टी वी टी टी वी टी और कवल वार्डूम में से लेके आया है।
किधर से आया, इन इंडिया कौन मुल्क से आपको बाड़ी?
मेरे को नहीं मालूम भाई, मैं तो ऐसे ही आया। तो दिन में वहाँ बड़ा रहा मैं, खाया पिया कवल वार्डूम में। वो कवल वार्डूम में ऐसे वो जो दुकान में था मैं।
তিনি আসলে একটি বাংলা শব্দ তিনি আসলে বলতে পারেন না। জামরুল আসলে ওনার চিকিৎসার জন্য গতকাল জামরুল তারা কালীগঞ্জ বাজারে কত টাকা উত্তোলন করেছিল?
আমার কাছে প্রায় আট হাজার সাতশো টাকার মতো হয়েছে।
সাতশো টাকা। আজকে সব খরচ খরচ বাদে কত টাকা রয়েছে?
এখন আমার কাছে ছয় হাজার পাঁচশো পঞ্চাশ টাকা রয়েছে।
কত টাকা রয়েছে? এই টাকা নিয়ে আমরা এখন হাজির আছি। তার অপারেশন করতে লাগবো প্রায় চল্লিশ হাজার টাকার উপরে, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা। এই টাকা আমরা ফান্ড নাই, আপনারা সবাই সহযোগিতা করবা।
क्या भैया खाना खा खाना।
না সহযোগিতা না করতে পারলে আমরা তানে কালকে অপারেশন হইব, এরপরে তানে রিলিজ লইয়া আমরা যাইতে পারতাম না। সুতরাং আপনার কাছে প্লিজ প্লিজ আমরা এই সুরেশ বাবুরে অনেক মানুষ ছিলেন আমরা জকিগঞ্জের, বিশেষ করে কালীগঞ্জ ইউনিয়ন অফিস, সোনাসার এবং অন্যান্য জায়গার যারা ভিডিওটা দেবা প্লিজ সবাই শেয়ার করবা এবং এই ফান্ডগুলা দিয়ে আমরা প্রতি সহযোগিতা করবা। এবং আমরা চাইলাম তার সুস্থ হোকা, সুস্থ হওয়ার পরে সুরেশ বাবুর ইন্ডিয়ান হাই কমিশন আমরা যোগাযোগ করবো। সুরেশবাবু সুস্থ হওয়ার পরে যাতে তাই আর এক দেশের মানুষ তান দেশও তান দেশও যাতে যাওয়ার ব্যবস্থা হয় সেটাও আমরা করবো। কারণ যেহেতু পাঁচ আগস্ট পরে বাংলাদেশে প্রচুর মানুষ পুশব্যাক করছে ভারতের বিএসএফে, আমরাও তার সুস্থ হওয়ার পরে যাতে সুরেশবাবু তান দেশে যাই সেটা আমরা চেষ্টা করবো। সব আমরা ভিডিওগুলো প্লিজ বেশি করে শেয়ার করবা। Thank you so much.